আমি চাই পুলিশ 3 মাসে ফাঁসির সাজা দিক, কুলতলি কাণ্ডে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা। থ্রেট কালচার, আরজিকর থেকে বহিষ্কৃত 10 চিকিৎসক, 72 ঘন্টার মধ্যে হোস্টেল খালি করার নির্দেশ। একবার বডি লোপাট করেছিস, শান্তি হয়নি, এবার তো 10 বছরের মেয়েকে চিৎকার করে পুলিশকে শোনালেন দীপ্সিতা। কুলতলিতে মমতার নির্দেশেই FIR নেয়নি কি পুলিশ? ভয়ঙ্কর তথ্য ফাঁস। আমাদের করের টাকায় ধর্ষকদের বাঁচিয়ে রাখতে হবে না, জয়নগর কাণ্ডে গুলি করে হত্যার নিদান দেবের। এই মুহূর্তে জয়নগর কাণ্ড, আরজিকর কাণ্ড নিয়ে এবং গোটা রাজ্য জুড়ে রয়েছে আরও একের পর এক বিরাট চাঞ্চল্যকর খবর। সঙ্গে সঙ্গে আজ ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য নতুন করে ঘোষণা করা হলো 35টি বিরাট বড়সড় আপডেট, যা কিনা প্রত্যেক নাগরিকের ওপর ব্যাপকভাবে প্রভাব পড়তে চলেছে। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে আমরা নজর রাখব। প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকটি শিরোনাম হেডলাইন্সগুলি। আর তার আগে আপনি কমেন্ট বক্সে অবশ্যই #WeWantJustice লিখবেন। তো দেখুন, আজকের হেডলাইন্সগুলিতে বলা হচ্ছে, কুলতলির ঘটনা পুলিশ পক্সো কেসে তুলুক, 3 মাসের মধ্যে ফাঁসির অর্ডার বেরোক, পুজো উদ্বোধনে গিয়ে বললেন মমতা। জয়নগর কাণ্ডে নাবালিকার দেহের ময়নাতদন্ত কল্যাণী এমসে হবে, পুলিশকে পক্সো মামলা জুড়তে বলল হাইকোর্ট। বিকেল 5:10-এর পরেই সব ঘটনা, নাবালিকাকে আর চোখে দেখেছিল অভিযুক্ত, তারপর কি করে পুলিশের হাতে বিস্ফোরক ফুটেজ। আরজি করে পুলিশের অকর্মণ্যতার জন্যই ধর্ষকরা অনুপ্রাণিত হচ্ছে, তুলোধনা রাজ্যপালের। বধূকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ, পরে বিষ খাইয়ে খুন, এবার পূর্ব মেদিনীপুরের গ্রামে। হকি বেঙ্গলের সভাপতি পদ থেকে সরানো হলো মুখ্যমন্ত্রীর ভাই বাবুনকে, নয়া সভাপতি হলেন মন্ত্রী সুজিত বসু। খাটো করেন অপরাধকে, পরপর ধর্ষণ কাণ্ডের দায় মুখ্যমন্ত্রীর, বিস্ফোরক বিকাশ ভট্টাচার্য। থানার ভিতরেই সিভিক ভলেন্টিয়ারের শ্লীলতাহানি, সাব ইন্সপেক্টরের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত। দাবি পূরণ তো ছাই, মিলল পাল্টা হুমকি, কথা মতোই আমরণ অনশন শুরু জুনিয়র ডাক্তারদের। প্রচুর সরকারি কর্মী চাই, আবাস যোজনার সমীক্ষায় স্বচ্ছতা বজায় রাখতে বিরাট পদক্ষেপ সরকারের। কুলতলির ঘটনায় বড় পদক্ষেপ, এবার কি চরম চাপে পড়তে চলেছে মমতা প্রশাসন? আরজিকর কাণ্ডের পর বিনীত গোয়েলের কনফিডেন্স, জয়নগর কাণ্ডে বারুইপুরের এসপির মুখে। আমাদের করের টাকায় ধর্ষকদের বাঁচিয়ে রাখতে হবে না, জয়নগর কাণ্ডে গুলি করে হত্যার নিদান দেবের। মেয়েটারই তো চরিত্র খারাপ, নার্সকে ধর্ষণের অভিযোগে ডাক্তার গ্রেপ্তার হতেই সাধারণ মানুষ নামল ময়দানে। গুলি করে মারুন, জয়নগরে ধর্ষণ খুনে দেবের গলায় অভিষেকের সুর। হাসপাতাল পুলিশের অধীনে ময়নাতদন্ত নয়, দাবি মৃত নাবালিকার বাবার। এখনও জয়নগরে জ্বলছে ক্ষোভের আগুন। এই মেরেছিস কেন, জয়নগরের রাক্ষসটা শেষ করে দিল মেয়েটাকে, 7 দিনের পুলিশি হেফাজত। এখনই দেহ সৎকার নয়, সঙ্গে ভিডিওগ্রাফি হলেই ময়নাতদন্ত হবে, জয়নগরের নিহত শিশুর বাবার স্পষ্ট দাবি। পুলিশের ওপর আক্রমণ তো মমতার ওপরেই আক্রমণ, কুলতলির প্রতিবাদ চিন্তা বাড়াচ্ছে রাজ্যের। জয়নগরের ঘটনায় ধৃতের বিরুদ্ধে খুন, তথ্য প্রমাণ লোপাট, অপহরণের ধারায় মামলা হলেও বাদ ধর্ষণের ধারা। নিজের হাতে ওকে শাস্তি দেব, কেঁদেই চলেছেন মৃত নাবালিকার মা, হাহাকার বাবারও। নিউ টাউনে নাবালিকা ধর্ষণ, অভিযুক্তের বাড়ি ভাঙচুর জনতার, ধৃত পাড়াতুতো কাকা। থ্রেট কালচার, আরজিকর থেকে বহিষ্কৃত 10 চিকিৎসক, 72 ঘন্টার মধ্যে হোস্টেল খালি করার নির্দেশ। এবার পটাশপুর, বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে মহিলাকে ধর্ষণ খুনের অভিযোগ, গণপিটুনি অভিযুক্তকে। শুট অ্যাট সাইট করো ভাই, জয়নগরের ধর্ষণ খুনে নিদান দেবের, অভিষেকের এনকাউন্টার তথ্যেই আস্থা। একবার বডি লোপাট করেছিস শান্তি হয়নি, এবার তো 10 বছরের মেয়েকে চিৎকার করে পুলিশকে শোনালেন দীপ্সিতা। জয়নগর কাণ্ডে কাঁটাপুকুর মর্গে তুলকালাম, 4 বিরোধী নেত্রীর বিরুদ্ধে মামলা পুলিশের। প্রসবের সময়েও এভাবে দুই পা ফাঁক করা সম্ভব নয় বলছেন আরজিকরের মেডিকেল অফিসারই। কুলতলিতে মমতার নির্দেশেই FIR নেয়নি পুলিশ, ভয়ঙ্কর তথ্য ফাঁস। ঘটনার পরেই কাকে কাকে ফোন সন্দীপ ঘোষের, চমকে ওঠা তথ্য সিবিআই সূত্রে। আরজিকর কাণ্ডে ফের বড় মোড়। তো চলুন এবারে আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের প্রথম খবর, কুলতলির ঘটনা, পুলিশ পক্সো কেসে তুলুক, 3 মাসের মধ্যে ফাঁসির অর্ডার বেরোক, পুজো উদ্বোধনে গিয়ে বললেন মমতা। তো আরজিকর কাণ্ডের আবহের মধ্যেই জয়নগরে চতুর্থ শ্রেণীতে পাঠরত এক নাবালিকার ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। মৃতার পরিবারের দাবি, তাদের মেয়েকে ধর্ষণ করে খুন করা হয়েছে। এই ঘটনায় ফের তোলপাড় গোটা রাজ্য। ইতিমধ্যেই পুলিশ এক অভিযুক্তকে গ্রেপ্তারও করেছে। এই ঘটনার 3 দিনের মাথায় মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বলেছেন, দু একটা ঘটনা কখনো কখনো ঘটে গেলে বাংলায় চিৎকার চেঁচামেচি হাহাকার বেশি হয়, তা হওয়া উচিত, অধিকার আছে। কিন্তু অন্য জায়গায় যখন ঘটনা ঘটে তখন মুখে লুকোপ্লাস্টার দিয়ে রাখে, একটা প্রতিবাদ করে না। তিনি আরও বলেছেন, কেউ ইচ্ছা করে ঘটনা ঘটায় না। আজকের দিনে এআই বেরিয়েছে, আমার ছবি দেখবেন, আমার শরীর দেখবেন, আমার বক্তৃতা শুনবেন, কিন্তু ওইটা আমি নয়, ফেক, এটাই এআই। এখন সাইবার ক্রাইম বেশি হচ্ছে, আর সাইবার ক্রাইম করে তারাই এদের বেশি মদত দিয়ে চলে। ফেক ভিডিও ছড়ানো নিয়েও ক্ষোভ উগড়ে দিয়েছেন মমতা। তিনি বলেছেন, যারা ভিডিওতে বসে ব্যবসা করছেন তাদের মনে হয় না ধর্ষিতাদের নিয়ে মিডিয়া ট্রায়াল করা যায় না। ক্রাইম is crime, যে অপরাধ করবে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। আমাদের এখানে 3টে ফাঁসির অর্ডার হয়েছে, আমি চাই কুলতলির ঘটনাটাও পুলিশ পক্সো কেসে তুলে 3 মাসের মধ্যে ফাঁসির অর্ডার দেবে। সঙ্গে এটাও বলেছেন, তবে এটাও ঠিক, যারা রাস্তায় আন্দোলন করেন আমি সমর্থন করি তাদের, তবে এটাও প্রচার করুন, ইউটিউবে যে খারাপ ভিডিও দেওয়া হয় সেটা দেখে বাচ্চারা খারাপ জিনিস শিখছে, ছোটদের মধ্যেও প্রবণতা বেড়েছে, তাদের দোষ দিই না। যত সিরিয়াল দেখবেন ক্রাইম দেখায়, আমি বারবার বলি ক্রাইম দেখাবে না, এই অপরাধ দেখে অন্যরা ফলো করে। শুধু আমায় গালিগালাজ আর পুলিশকে গালিগালাজ করলেই হবে? আপনাদের দায়বদ্ধতা নেই। যত সিনেমার সিন ক্রাইমে ভর্তি, আমি সিনেমাকে ছোট করছি না, তবে ক্রাইম সিন এত দেখানোর কি আছে, প্রশ্ন করেছেন মমতা।
এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, বধূকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ, পরে বিষ খাইয়ে খুন, এবার পূর্ব মেদিনীপুরের গ্রামে। তো আরজিকর কাণ্ড, দক্ষিণ 24 পরগনার জয়নগরে এক শিশুকে ধর্ষণ করে খুনের ঘটনার পর এবার পূর্ব মেদিনীপুর এক মহিলাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণের পর বিষ খাইয়ে খুনের অভিযোগ উঠল পটাশপুরে। দুই প্রতিবেশীর বিরুদ্ধে অভিযোগ উঠেছে, ওই মহিলাকে তুলে নিয়ে ধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ। তারপর বিষয়টি ধামাচাপা দেওয়ার জন্য মহিলার মুখে জোর করে বিষ ঢেলে দেওয়া হয়। পরে গ্রামবাসীরা ঘটনা জানতে পেরে ওই মহিলাকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। এরপর গ্রামে খবর আসে নির্যাতিতার মৃত্যু হয়েছে। এই খবর ছড়িয়ে পড়তেই সকালে উত্তেজিত এলাকাবাসীরা এক অভিযুক্তের বাড়িতে চড়াও হয়ে তাকে ধরে ফেলেন। মাঝবয়সী ওই ব্যক্তিকে প্রায় অর্ধনগ্ন অবস্থায় গ্রামের রাস্তায় ফেলে বাঁশ লাঠি দিয়ে বেধড়ক মারধর করেন গ্রামবাসীরা। হামলায় নেতৃত্ব দেন মূলত মহিলারাই। অভিযুক্তকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেছে পুলিশ। প্রাথমিক তদন্তের পর পুলিশ জানাচ্ছে, ধর্ষণ এবং বিষ খাওয়ানোর অভিযোগ জমা পড়েনি, তদন্ত চলছে। তবে পুলিশের একটি সূত্র বলছে, কয়েকদিন আগের একটি ঘটনার পরিপ্রেক্ষিতে ওই মহিলাকে মারধর করেছিলেন অভিযুক্ত। দাবি স্থানীয়দের, ধর্ষণ করে খুন কিনা তা তদন্ত সাপেক্ষ। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, আমাদের করের টাকায় ধর্ষকদের বাঁচিয়ে রাখতে হবে না, জয়নগর কাণ্ডে গুলি করে হত্যার নিদান দেবের। তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুরেই কথা বললেন তৃণমূল কংগ্রেসের অভিনেতা সাংসদ দেব দীপক অধিকারী। জয়নগর কাণ্ড নিয়ে কথা বলতে গিয়ে দেব ধর্ষকদের গুলি করে মারার নিদান দিয়েছেন। একই সঙ্গে তিনি বলেছেন, মানুষের করের টাকায় ধর্ষকদের বাঁচিয়ে রাখার দরকার নেই। এর আগে আরজিকর কাণ্ডে এনকাউন্টারের নিদান দিয়েছিলেন তৃণমূল কংগ্রেস সাংসদ তথা দলের সর্বভারতীয় সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারপরই ধর্ষণ রুখতে কঠোর বিলও এনেছিল রাজ্য সরকার। বারুইপুরে নিজের ছবি প্রচারে এসেছিলেন দেব। সেখানেই জয়নগর ইস্যুতে কথা বলতে গিয়ে দেব বলেছেন, এরকম নিন্দনীয় ঘটনায় আমাদের সম্মিলিতভাবে প্রতিবাদ করা উচিত, এমন কঠোর আইন আনতে হবে। আমি তো বলছি শুট অ্যাট সাইড করে দাও ভাই, এইরকম লোক যদি চিহ্নিত করা যায়, তারা যদি ধরা পড়ে, দোষ প্রমাণিত হয়, তাহলে তাদের তোমার আমার ট্যাক্সের টাকা দিয়ে বাঁচিয়ে লাভ নেই। তবে দেব আরও বলেছেন, তিনি একজন সাংসদ, নিয়ম অনুযায়ী এমন শব্দ ব্যবহার করতে পারেন না, দেশের আইন আছে, আমাদের গণতান্ত্রিক ব্যবস্থা অনেক ভালো, কিন্তু তাও আমার মা বোনদের বাঁচাতে পারছি না, তাই এমন আইন আনতে হবে যাতে এই মানসিকতার মানুষের মনে ভয় ঢোকে। এদের পিছনে সরকারি টাকা খরচ না করে এমন শাস্তি দিতে হবে যাতে এই ধরনের মানুষ মনে ভয় তৈরি হয়। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, কুলতলিতে মমতার নির্দেশেই কি FIR নেয়নি পুলিশ, ভয়ঙ্কর তথ্য ফাঁস। তো আরজিকরের ঘটনা নিয়ে যখন উত্তাল গোটা রাজ্য, তার মধ্যেই কুলতলিতে ঘটে গিয়েছে বীভৎস ঘটনা, যেখানে চতুর্থ শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণ করে খুন করা হয়েছে বলে অভিযোগ। আর তারপর থেকেই পুলিশের বিরুদ্ধে রীতিমতো বিক্ষোভ শুরু করে দিয়েছে উত্তেজিত জনতা। পুলিশের দুটি বাইকে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। জনসাধারণরা দাবি করছেন মিসিং ডায়েরি নেয়নি পুলিশ। আর এই পরিস্থিতিতে কেন আগে ভাগে পুলিশ অভিযোগ নিল না তা নিয়ে প্রশ্ন করতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের অস্বস্তি বাড়িয়ে দিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এই দিন এই ব্যাপারে সুকান্তবাবুকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেছেন, মুখ্যমন্ত্রীর নির্দেশেই পুলিশ অভিযোগ নেয়নি। হয়তো মুখ্যমন্ত্রী তখন বলেছেন যে এত সহজে FIR নেবেন না, সেই জন্যই সেটা নেওয়া হয়নি। অর্থাৎ কুলতলির ঘটনা নিয়ে যখন জনসাধারণ পুলিশের নিষ্ক্রিয়তার দাবিতে ফাঁসছেন, ঠিক তখনই কার্যত রাজ্যের পুলিশ মন্ত্রীর নির্দেশেই পুলিশ নিষ্ক্রিয় ছিল বলে অভিযোগ করলেন সুকান্ত মজুমদার। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, থ্রেট কালচার, আরজিকর থেকে বহিষ্কৃত 10 চিকিৎসক, 72 ঘন্টার মধ্যে হোস্টেল খালি করার নির্দেশ। তো দীর্ঘ বৈঠকের পর কাউন্সিলের সিদ্ধান্ত অনুযায়ী আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতাল থেকে বহিষ্কৃত হলেন 10 জন চিকিৎসক। ওই 10 জনের বিরুদ্ধে র্যাগিং সহ একাধিক অভিযোগ রয়েছে। কলেজ কাউন্সিলের বৈঠকে সম্মিলিতভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে ওই চিকিৎসকদের আজীবনের মতো হোস্টেল থেকেও বহিষ্কার করা হবে, তাদের বাড়িতেও পাঠানো হবে অভিযোগপত্র। আরজিকরের প্লাটিনাম জুবিলি ভবনে দুপুর থেকেই শুরু হয় কাউন্সিলের বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন কর্তৃপক্ষ, ডাক্তার এবং ইন্টার্নদের প্রতিনিধিরাও। বাইরে স্লোগান দিয়ে বিক্ষোভ দেখান ডাক্তারি পড়ুয়ারা। তাদের দাবি ছিল হাসপাতালে হুমকি সংস্কৃতিতে অভিযুক্ত 59 জনকে অবিলম্বে শাস্তি দিতে হবে। এরপরেই বৈঠক শেষে সিদ্ধান্ত জানিয়ে দিল কাউন্সিল। জানানো হলো 10 জন চিকিৎসককে আরজিকর থেকে অবিলম্বে বহিষ্কার করা হবে। বাকি অভিযুক্তদের বিরুদ্ধেও কড়া পদক্ষেপ করা হয়েছে। বহিষ্কৃত চিকিৎসকেরা হলেন সৌরভ পাল, আশিস পান্ডে, অভিষেক সেন, আয়ুশ্রী থাপা, নির্জন বাগচি, শরীফ হাসান, নীলাগ্নি দেবনাথ, অমরেন্দ্র সিং, সৎপাল সিং এবং তানভীর আহমেদ গাজী। আগামী 72 ঘন্টার মধ্যে তাদের হোস্টেল ছেড়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। অভিযুক্তদের রেজিস্ট্রেশনের শংসাপত্র খতিয়ে দেখতে তাদের নামগুলি রাজ্য মেডিকেল কাউন্সিলের কাছেও পাঠানো হবে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, একবার বডি লোপাট করেছিস শান্তি হয়নি, এবার তো 10 বছরের মেয়ে, চিৎকার করে পুলিশকে শোনালেন দীপ্সিতা। তো আরজিকরের ঘটনার রেশ কাটেনি, তার মধ্যেই জয়নগরে 10 বছরের নাবালিকাকে নিগ্রহের অভিযোগ। এই দিন যখন নাবালিকার দেহ কাটাপুকুর মর্গে আনা হয়, সেই সময় থেকেই বিক্ষোভ দেখাতে থাকেন বাম বিজেপি সমর্থকরা। সিপিএম নেত্রী দীপ্সিতাকে টেনে মর্গ থেকে বের করার চেষ্টা করে পুলিশ। সেই সময় বাম নেত্রী চিৎকার করে পুলিশের উদ্দেশ্যে বলতে থাকেন, একবার বডি লোপাট করেছিস শান্তি হয়নি, এবার তো 10 বছরের মেয়ে। আবার আজ দীপ্সিতা বলেছেন, আমি দেখলাম তো TV9 বাংলার ক্যামেরাও ভেঙে দিয়েছে পুলিশ, এমনকি আপনাদের চিত্র সাংবাদিককেও মারছে। আমি ওদের প্রশ্ন করছি, কী লুকোচ্ছেন আপনারা, ভিতরে এমন কি হচ্ছিল যেটা দেখতে পেলে পুলিশের অসুবিধা হচ্ছিল? তাহলে কি আরজিকরের মতো কুলতলির বাচ্চা মেয়েটারেও বডি লোপাট করছে, কাকে বাঁচাতে? তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.